আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু স্কুল অফ ইংলিশ বাই মুশফিকা আজকের লেসনে আমরা পরিবার নিয়ে পাঁচটি ফ্রেজাল ভার্ব শিখব গ্রো আপ গ্রো আপ বলতে বোঝায় বড়ো হওয়া টু ম্যাচিওর অর ডেভেলপ ফ্রম এ চাইল্ড ইন টু অ্যাডাল্ট টু ম্যাচিওর অর ডেভেলপ ফ্রম এ চাইল্ড ইনটু অ্যান অ্যাডাল্ট আমি একটি ছোটো শহরে বড়ো হয়েছিলাম আই গ্রু আপ ইন আ স্মল টাউন গ্রো আপ এটা পাস্ট ফর্মে গ্রু আপ আই গ্রু আপ ইন আ স্মল টাউন আমাদের সবাইকে বড় হতে হবে এবং দায়িত্ব নিতে হবে উই অল হ্যাভ টু গ্রো আপ রিসিবিলিটিসিবিলিজ হি গ্রু আপ হি লার্ন মেনি লেসনস অ্যাজ হি গ্রু আপ কল অন কল অন বলতে বুঝায় কোথাও বেড়াতে যাওয়া টু ভিজিট সামওয়ান ব্রিফলি আমরা প্রায় আমাদের দাদা দাদির কাছে বেড়াতে যাই উই often call কল অন আওয়ার গ্র্যান্ড often উই on our কল অন আওয়ার গ্র্যান্ড সে তার মায়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল শিড ডিসাইডেড টু কল অন হার মাদার সে তার মায়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তাহলে এটা পাস্ট ফর্মে আছে শি ডিসাইডেড টু কল অন হার মাদার তারা সাহায্যের জন্য তাদের প্রতিবেশীর কাছে যেতে চায় They want টু কল অন their neighbors ফর help দে want টু কল অন their neighbors ফর help। স্টিক টুগেদার স্টিক টুগেদার বলতে বোঝায় কঠিন সময়েও একসাথে থাকা টু রিমেইন সাপোর্টিভ অফ ইচ আদার স্পেশালি ডিউরিং ডিফিকাল্ট টাইমস কঠিন সময়ে পরিবারের সদস্যদের একসাথে থাকার গুরুত্ব অপরিসীম ইন ঠাফ টাইমস ইটস ইম্পর্টেন্ট ফর ফ্যামিলি মেম্বার্স টু স্টিক টুগেদার ইন টাফ টাইমস ইট ইস ইম্পর্টেন্ট ফর ফ্যামিলি মেম্বার্স টু স্টিক টুগেদার ফার্স্ট ডাউন ফার্স্ট ডাউন এর অর্থ বুঝায় হস্তান্তর করা সাধারণত উত্তরাধিকার সূত্রে এক জেনারেশন থেকে আরেক জেনারেশনের কাছে পাস করাটাও বুঝায় সে তার দাদির গয়না মায়ের কাছে হস্তান্তর করার পরিকল্পনা করেছে শি হ্যাজ প্ল্যান টু পাস টাউন হার গ্র্যান্ড মাদার্স জুয়েলারি টু হার মাদার শি হ্যাজ প্ল্যান টু পাস টাউন হার গ্র্যান্ড মাদার্স জুয়েলারি টু হার মাদার সে তার কাঠের কাজের দক্ষতা তার সন্তানদের কাছে হস্তান্তর করতে চায় তার মানে সে যেটা জানে তার এই কাজের দক্ষতাটা সে সন্তানদের শেখাতে চায় হি ওয়ান্টস টু ফাস্ট ডাউন হিজ উড ওয়ার্কিং স্কিলস টু হিজ চিলড্রেন হি ওয়ান্টস টু ফাস্ট ডাউন হিজ উড ওয়ার্কিং স্কিলস টু হিজ চিলড্রেন এখন এইভাবে তোমরাও অনুশীলন করো থ্যাংকস ফর ওয়াচিং আসসালামু আলাইকুম